এটা আন ছোট সুন্দর সুন্দর গাছ আছে, একদম গোড়ায় জোড়। এটা ফোর টাইম, হ্যাঁ পিঙ্ক, পিং পং পিঙ্কটা। এটা হোয়াইট লঙ্গনিকা, হ্যাঁ জাবটিকা লটকন।
যাবটিকা।
এটা এখন সব এভারেজ দাম করে দিয়েছি আমি দেশি হাজারই পঞ্চান্ন টাকা। মোহিতনগর, আন্দামান, শ্বেতচন্দন। এটা ম্যাঙ্গোস্টিন, ব্যানানা ম্যাঙ্গো, ওটার দাম আশি টাকা। আজকে সারদাম দু হাজার চব্বিশে আমি যতগুলো চ্যানেলে ভিডিও দিয়েছি, অনেকগুলো চ্যানেলে ভিডিও দিয়েছি, কিন্তু আজকে আমার কি মন হলো, আমার কিন্তু গাছ মেজরিটি পার্সেন্ট বিক্রি হয়ে গেছে। হিসাব মতন আমার কাছে গাছ কমে গেছে বা এখন বিক্রিটাও বেড়েছে। দুটো চোদ্দো চাকা লোড দিয়েছি গত পনেরো দিনের মধ্যে। তারপরেও আজকে কি খেয়াল হলো, আমি প্রতিটা জিনিসের দাম কমিয়ে দিয়েছি, অন্তত ফিফটি পার্সেন্ট। একশোটা ভ্যারাইটি যদি থাকে ফিফটি পার্সেন্টের দাম প্রতিটা গাছে দশ টাকা, পনেরো টাকা, কুড়ি টাকা করে কমিয়ে দিয়েছি অধিকাংশ ভ্যারাইটিতে কমিয়ে দিয়েছি। এটা অ্যাকচুয়াল আমি তো গাছ কোনোদিন সেল দিই না বা সেল হয় না, জীবন্ত গাছে সেল হয় না। দামটা যদি কেউ মনে করে সে তার মতন করে কমিয়ে দিতে পারে, তা আমি সেরকম চিন্তাভাবনা থেকে দামটা কমিয়ে দিলাম।
আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর যাওয়ার সময় একটা কমেন্ট করে যাবেন, অ্যাড্রেসটা বলে দিন।
আমার নার্সারির নাম হচ্ছে কুমার কুসুম করি নার্সারী। আমার নাম হচ্ছে কুমারেশ দাস। আমার নার্সারিতে যারা আসতে ইচ্ছুক তাদেরকে বলবো কলকাতা থেকে, হাওড়া থেকে, হুগলি থেকে, বীরভূম থেকে, মেদিনীপুর থেকে, যেখান থেকে আসেন না কেন শিয়ালদা আসতে হবে। শিয়ালদা থেকে বনগাঁ লোকাল ধরতে হবে।
আচ্ছা,
অনেক আরও অনেক ট্রেন আসে, বনগাঁ লোকাল ধরলে সুবিধা, বনগাঁ অথবা হাবড়া ধরে আপনি হাবড়াতে আসুন। গুমায় নামলে দুবার অটো ধরতে হয়, গুমাতেও নামতে পারেন, অসুবিধা নেই, আমাকে ফোন করেন, বা হাবড়াতে নামেন। হাবড়াতে নামলে সুবিধা হচ্ছে হাবড়া থানার পাশে যে পেট্রোল পাম্পটা, ওখানে টেকার দাঁড়িয়ে থাকে, অটো দাঁড়িয়ে থাকে, দুটোই বদরহাটের গাড়ি। বদরহাটের গাড়িতে উঠবেন, কিন্তু নামবেন হচ্ছে মারাকপুর মোড়ে। মারাকপুর চৌরাস্তা মোড়ে নেমে কুমারেশের নার্সারি বললে যে কেউ দেখিয়ে দেবে।
যারা গাড়িতে আসবে কিভাবে আসবে?
যারা গাড়িতে আসবে প্রথমত গুগলে ম্যাপে গিয়ে রোটেশন পেয়ে যাবেন, আর রোটেশন না পেলে ফোন করবেন, আমি লাইভ রোটেশন পাঠিয়ে দেবো, দেখে চলে আসতে পারবেন।
পার্সোনাল কোনো গাড়ি?
মাল নিয়ে যাচ্ছে, পৌঁছে দিচ্ছে, দুর্গাপুর যাচ্ছে, আসাম চলে যাচ্ছে, মুর্শিদাবাদ যাচ্ছে, কলকাতা এরিয়ায় যাচ্ছে, বিভিন্ন জায়গায় যাচ্ছে, পাঠানো হচ্ছে এইভাবে। এমনি অনলাইন না, এগুলো রাতারাতি পৌঁছে যায়, কয়েক ঘন্টার মধ্যে পৌঁছে যায়। এগুলো বাস বাস রুট ধরেই পাঠানো হয়, হ্যাঁ হ্যাঁ ট্রেন রুট ধরে পাঠানো হয়।
আচ্ছা, বাস ট্রেন রোড মানে কুরিয়ার সিস্টেম মতন।
আর পার্সেল আমি দিই, গোড়াগড়ি দিই, বেশি পরিমাণ হলে পার্সেল আমি এক ক্যারেট দু ক্যারেট না, একটু পরিমাণ বেশি হলে এটা আমি বরাবরই দিই। মহারাষ্ট্রে পার্সেল যাচ্ছে, বিভিন্ন জায়গায় পার্সেল যাচ্ছে, সব জায়গায় পার্সেল পার্সেল যাচ্ছে।
মহারাষ্ট্র, আসাম, ত্রিপুরা এদিকে পার্সেল দেওয়া যাবে?
পার্সেল হলে আমি দিচ্ছি, একটু পরিমাণ বেশি হলে আমার কোনো সমস্যা নেই। কারণ হচ্ছে এখান থেকে হাওড়া বা শিয়ালদা স্টেশন ন্যূনতম পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার। এবার সেখানে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার মালটা নিয়ে যেতে হবে, তার একটা কস্টিং আছে।
ঠিক,
এইবার ট্রেনে যে বুকিং, সেই বুকিং খরচাটা আমি বুকিং নাম্বারটা যে ট্রেনে বুকিং করে তার নাম্বারটা আমি আমার বন্ধুদের দিয়ে দিই, তারাই ডাইরেক্ট টাকা পাঠিয়ে দেয়। কতটা মালের ওজন কি বৃত্তান্ত সেটা লিখে দেওয়া হয়, সেটা তারাও মেপে নেয়। তারা মালটা যখন রিসিভ করে তারা দেখে নেয় যে কত কিলো মাল এসছে, কতটা মাল আছে, আর প্যাকিং খরচাটা প্লাস হয়। মাল আমার পার্সেল আমি বরাবর দিই, পার্সেল গাড়ি ওটা নিয়ে কোনো সমস্যা নেই, যত বড় গাড়ি হোক আমি দিনের দিন গাড়ি লোড করে ছেড়ে দিই। আমার এখানে গাড়ি দাঁড়িয়েও থাকে না, কখনো গাড়ি দাঁড়িয়ে থাকতে হয় না।
আপনার তো লেবার প্রচুর আছে।
এটা আন্না, খুব সুন্দর ছোটোখাটোর মধ্যে খুব সুন্দর গাছ আছে, ঝোপালো ঝোপালো ঝাড় ঝাড়।
আচ্ছা,
হ্যাঁ, এটা আমি এই একশো কুড়ি টাকায় বিক্রি করছি।
একশো কুড়ি টাকা।
হ্যাঁ, খুব ছোট ছোট সুন্দর সুন্দর গাছ আছে, একদম গোড়ায় জোড়, একদম গোড়ায় জোড়। এটা হচ্ছে জাপটিকা।
যাবটিকা
হ্যাঁ, জাপটিকা খুব সুন্দর গাছ আছে, ঝোপালো ঝোপালো, ছোট নিলেও ঝোপালো, মানে এত ভালো গাছ হয় না, ছোট নিলেও ঝোপালো, বড় নিলেও ঝোপালো, ঠিক আঙুরের মতন হয়, খুব ভালো ভ্যারাইটি। এটার দাম আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
হুম, না দাম কমিয়ে দিচ্ছি, সব কমিয়ে দিচ্ছি।
আগে তো প্রচুর দাম ছিল এবার।
হুম, লটকন,
লটকন কি দাম রেখেছে?
এ লটকন এটা দুশো আশি টাকা।
চার ফুট সাড়ে চার ফুটও আছে তো।
হ্যাঁ, মানে এটা গোড়ায় গ্যাপটিং, একদম গোড়ায় গ্যাপটিং, একদম গোড়ায় গ্যাপটিং, এখানে গ্যাপটিং, একদম গোড়ায় গ্যাপটিং, এই যে দেখা যাচ্ছে একদম গোড়ায় গ্যাপটিং, একদম ম্যাচুরিটি মাল, ছোট গাছ। এবার এটা ডেভেলপ হয়ে গেছে, এটা ফল আসতে দেরি হবে না। লটকন খুব ভালো প্রোগ্রাম, এটা দুশো আশি টাকা করে বিক্রি করছে। এটা হচ্ছে গন্ধরাজ।
গন্ধরাজ,
হ্যাঁ,
গন্ধরাজের কি দাম রেখেছে?
এটা মানে খুচরো বিক্রি করছি কুড়ি টাকা। এটা ক্যালকাটা পাতি, এটা আমি পঁচিশ টাকা বিক্রি করছি, এই ছোটো পাতা। ক্যালকাটা পাতি বলবো যারা নেবে সবসময় ছোট পাতা দেখবে, বেশি ছোট, যেটা বড় ক্যালকাটা পাতির মতন একটা পাতি বিক্রি হচ্ছে, সেটা আদৌ ক্যালকাটা পাতি না।
আর এর ফলনটা কি ভালো ছোট পাতা?
হ্যাঁ, এটা শ্বেতচন্দন, এটা আমি সত্তর টাকা বিক্রি করছি।
আচ্ছা, এইদিকে
এটা হচ্ছে গোলমরিচ, এটা মরিচ, এটার দাম হচ্ছে ষাট টাকা। এটা হচ্ছে দারচিনি,
কি দাম আছে?
এটা দারচিনি, এই সিডেরটা বলছিলাম, এটা সত্তর টাকা, আর ওখানে দেখালাম একশো টাকা।
আর এটা
আর এটা হচ্ছে ম্যাঙ্গোস্টিন, এটা ম্যাঙ্গোস্টিন, এটা ম্যাঙ্গোস্টিন,
ম্যাঙ্গোস্টিনের কি দাম রেখেছে?
এটা আড়াইশো টাকা, আড়াইশো টাকা। এটা হচ্ছে শেষ পর্যায়ে, এটা আবার মাল আসছে। এটা হচ্ছে বুশ পেপার, এটা সঙ্গে সঙ্গেই পাতা ছাড়লে সঙ্গে সঙ্গেই ফল আসে, এই যে সঙ্গে সঙ্গে ফল আসে, এই যে পাতা ছাড়লে এগুলো গাছ অগ্রগতির দরকার নেই, টবেই হবে। পিঙ্ক কাঁঠাল, হ্যাঁ
পিঙ্ক কাঁঠাল, এই সময় দাদা পিঙ্ক কাঁঠালে প্রচুর ডুপ্লিসিটি হচ্ছে, অল টাইম দেশি কাঁঠাল নিয়েও পিঙ্ক কাঁঠাল বলে দিচ্ছে, একটু বড় গাছে ফল আসছে।
না না, পাতা দেখলে আমি পাতা দেখাবো, মাদার গাছ দেখাবো, পাতা দেখলে বুঝতে পারবে যে পাতাটা পিঙ্ক কাঁঠালে হালকা হবে, বড় হবে। এটা তো ভুলের কোনো জায়গা নেই। এই যে একটা ছোট্ট গাছ তুলে আমি দেখাচ্ছি, একদম ছোট একটা গাছ তুলে দেখাচ্ছি। এই যে গাছটা একটুখানি গাছ, এর পাতা হবে হালকা বড়, একদম হালকা পাতা, চড়া টাইপের হবে।
আর একটু চড়া টাইপের হবে। তো পিঙ্ক কাঁঠাল আমার মনে হয় যে এই সময় যাদের মাদার প্ল্যান আছে তাদের কাছ থেকে নেওয়া ভালো, তারা সঠিক জানে।
হুম
আর দাদা এই মুহূর্তে
না, এটা তো, এটা আমি বন্ধুদের সব থেকে বেশি হচ্ছে যারা শহরতলিতে অল্প জায়গায় নার্সারি করেছে, তারা তো নিজস্ব মাদার প্ল্যান কোথায়, তারা তো সব কিনে নিচ্ছে। সবার থেকে বিশ বিঘে তিরিশ বিঘে চল্লিশ বিঘে জমি নেই যে তাতে সব মাদার করে তারা গাছ বিক্রি করবে। আসলে বেকার বেড়েছে, অর্থনৈতিক সংকট, মানুষ কি করবে করছে কেউ জানে কেউ জানে না, ওটা বিষয় না। তবে আমি ভ্যারাইটি চেনানোর কথা বলি। এই যে রেড কাঁঠাল, এই যে রেড কাঁঠাল, পাতা একদম ছোট ছোট, এতেও তাড়াতাড়ি ফল চলে আসছে। এই দেখো ফল সমেত আমি প্রতিটা ভিডিওই দেখাচ্ছি ফল জালি রয়েছে।
রেড কাঁঠালে ফল আসছে।
হ্যাঁ, রেড কাঁঠালে তুমি খুঁজলে এখনও এই টাইমেও অনেক অনেক গাছে ফল আছে, অনেক গাছ, অনেক গাছে ফল আছে।
হুম, ছোট ছোট ওইদিকে আবার বার হচ্ছে, এদিকেও ফল আছে। এগুলো রেড কাঁঠালে কি দাম আছে?
এটা আমি খুচরো চল্লিশ টাকা বিক্রি করছি, এবার পাইকারি যারা নিচ্ছে তাদের তিরিশ টাকা, আরও কম দিচ্ছি। আর সেটা না, গাছটা কতটা ডেভেলপ হয়েছে তুমি গাছটা এদিক দিয়ে দেখো, কতটা ডেভেলপ গাছ দেখো, কত সুন্দর ঝোপালো ঝোপালো গাছ দেখো। এই দেখো তুমি যেখানেই হাত দেবো এই যে জালি গোড়ায়।
আচ্ছা, আপনি আন্দাজি হাত দিয়েছে, ফল সমেত উঠে গেছে, প্রচুর ফল আছে তো এর খোলে আরো।
হ্যাঁ না সব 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 গাছেই ফল, এই দেখো ফল, এই দেখো তুমি সব গাছেই ফল, এই দেখো সব গাছেই ফল।
আচ্ছা,
প্রজাতি সব ভালো, আমরা যদি নিজেরা ঠিক করতে পারি।
মানে ভ্যারাইটিসটা সঠিক থাকতে হবে।
অ্যাকচুয়াল ভ্যারাইটিসটা সঠিক থাকতে হবে সেটা তো অবশ্যই, কিন্তু এটা গাছপালাটা এটা বারবার যেটা একটু আগে বললাম, এটা খুব চিন্তা ভাবনা করতে হবে।
এরা কথা বলতে পারে না, কিন্তু এদের তোমার আমার মতন জীবন আছে। সকাল বা সন্ধ্যায়, সন্ধ্যার আগে চারটের পরে গাছের কাছে যেতে হবে, ওদের সঙ্গে কথা বলতে হবে। ও কি জল চাইছে না জল বেশি হয়ে যাচ্ছে, জল বেশিতে ওর শিকড়ে কোনো পছন্দ হচ্ছে না, ওকে কোনো শত্রু পোকা অ্যাটাক করেছে না, ওর কোনো খাবারের ঘাটতি আছে, অটোমেটিক এসে যাবে না, অনেক রকম পোকা লাগে, সেটা দেখতে হবে ওকে কি কি অ্যাটাক করেছে। সেটা যে কোনো মানুষ আমার মনে হয় যদি এইভাবে একটু চেষ্টা করে, সে আমার থেকেও বেশি অভিজ্ঞ হয়ে যাবে, কোনো ব্যাপার না। গাছপালা নিয়ে ঘাটাঘাটি করলে সেই মানুষটা অটোমেটিক সে ভালো থাকবে বা তার অভিজ্ঞতাও সব চলে আসবে। এটা হচ্ছে চৌসা।
চৌসা।
হুম, এটা চৌসা, এটা আমি একশো তিরিশ টাকা বিক্রি করছি।
আচ্ছা, পিঙ্ক জামরুল,
হ্যাঁ, এই দেখো
এগুলো কোনো হরমোন স্প্রে করতে লাগেনি।
না, আমি হরমোন অ্যাকচুয়াল হরমোন আমি কোনো কিছুতেই, আমার যা কমার্শিয়াল চাষ আছে সেটা তো আমি হরমোন ব্যবহার করি না। তার কারণ হচ্ছে হরমোন হরমোনটা দেওয়া মানে বাই প্রেশার, প্রেশার ক্রিয়েট করে ফল আনা।
আচ্ছা
এইবার অনেক সময় দিতে হয়, সানলাইটটা ভালো পাচ্ছে না, গাছের বয়সটা দু বছর হয়ে গেছে কি তিন বছর হয়ে গেছে, সে ফোন করছে দাদা আমার এটা আসছে না, তা তখন যদি বুস্টারটা দিয়ে দেয় বা প্লানোফিক্সটা দিয়ে দেয় তাহলে তাড়াতাড়ি চলে আসবে। আর যেগুলো বেশি সানলাইটে আছে, পুরো রোদ্রের মধ্যে থাকে, তাদের আমার মনে হয় না প্রয়োজন আছে।
আচ্ছা, এগুলো কি দাম? পঁয়ত্রিশ টাকা।
জার্মান পিঙ্কটা এ পঁয়ত্রিশ টাকা। লিচু, এটা মুজাফফরপুর লিচু, এটা চল্লিশ টাকা করে বিক্রি করছি।
এই যে মাদার প্ল্যান্ট আছে এটাও তো মোজাফফর
না, এটা বোম্বাই।
বোম্বাই।
হ্যাঁ, বোম্বাই আমি দেখাবো, আমার এই গাছেরই কাটিং করা আছে, মাঠে আছে, আমি দেখাবো।
মুজাফফর কত নিচ্ছ?
চল্লিশ টাকা। ব্যানানা ম্যাঙ্গো, ওটার দাম হচ্ছে আশি টাকা। বড় গাছ নিলেও আশি টাকা, ছোটো গাছ নিলেও আশি টাকা। তা এখন সব এভারেজ দাম করে দিয়েছি আমি, দেশি হাজারই পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকায় হাজারো নারকেল।
হ্যাঁ, গাছ দেখো, হাইট দেখো, হাইট দেখো।
তো কাঁদি তো মানে একটা কাঁদিতে দাদা ফলন আছে একশো দেড়শো করে হাজারো নারকেলে।
হ্যাঁ হ্যাঁ, এটা মোহিতনগর।
মোহিতনগর, এইটা মোহিতনগর।
হ্যাঁ হ্যাঁ,
এ কি দাম রেখেছে মোহিতনগরে?
মোহিতনগর আন্দামান দুটোই আমি বিক্রি করছি পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা।
হুম,
আচ্ছা
এটা আসলে চার বছরের মধ্যেই ফল আসবে, আর এর গুরুত্বটা খুব বেশি। সুপারি তো অ্যাকচুয়াল মার্কেটে হাটে নিতে হয় না, যে যতটা এ লাগাক ও বাড়ির থেকেই বিক্রি হয়ে যাবে, যেভাবেই হোক তাকে তার কাছ থেকে নিয়ে নেবে, পার্টি আসবে, যেখানেই সুপারি লাগানো হোক। সুপারিটা মানে কৃষিপণ্য যা যা আছে, সুপারিটা এক কথায় বলবো এমন একটা জিনিস, এটা মূল্যটা ক্রমাগত বেড়েই যাচ্ছে, কমছে না। তার একটাই কারণ আমাদের দেশের যুব সমাজ, শুধু যুব সমাজ না, যুবতীরাও এরা নেশায় ডুবছে। সবাই না, তবে বড় পার্সেন্টেজ নেশায় ডুবছে। যা কিছু খাচ্ছে সবটাতেই সুপারি থাকে।
ঠিক।
হ্যাঁ, আমি নামও সব জানি না, ওই যে অনেক রকম আছে, সব সবটাতেই সুপারি। সুপারি না দিলে কোনো নেশার জিনিস তৈরি হচ্ছে না। এটা ফোর টাইম,
ফোর সিজন,
হ্যাঁ এটা ফোর টাইম, এটা ফোর টাইম,
ফোর সিজন দারুণ গাছ, একদম পুরো ঝাড়ালো।
এই দু হাজার।
দু হাজার, যেটাই নেবে দু হাজার।
হুম, হ্যাঁ যেটাই দু হাজার, ছোটো বড় যাই নেবে, বড়টা নিলেও দু হাজার, যা নেবে সব দু হাজার।
গ্যাপটিন জোর কলম দুটোই আছে না?
আচ্ছা, এটা হচ্ছে পিং পং।
Ping pong, ping pong কি এটা?
হুম,
পিং
হ্যাঁ পিঙ্ক, পিং পং পিঙ্কটা, এটাও দু হাজার।
লঙ্ঘনের যে কটা ভ্যারাইটি আছে সবই দু হাজার।
না, রুবিটা, রুবিটা সাতশো টাকা।
আচ্ছা, আর হোয়াইটটা নেই দাদা?
হ্যাঁ আছে, এটা হোয়াইট লঙ্ঘন, এটাও দু হাজার টাকা দাম।
এটা গ্যাপটিনের আছে
হ্যাঁ, আমি সবই দু হাজার করে করেছি, মানে ফোর টাইমটা, পিং পংটা, পিং পং পিংটা আর হোয়াইটটা, এগুলো সব দু হাজার করে করেছি। আর রুবিটার দাম কম আছে, রুবিটার দাম, রুবিটা আমি সাতশো টাকা বিক্রি করছি।
সাতশো টাকা।
হুম,
আচ্ছা,
হ্যাঁ একদম ম্যাজিক, মানে বসালেই ফলে ফলে ফুলে, ছাদের এক নম্বর প্রোগ্রাম।
অল টাইম। সেগুলো ছোট আইডির কি দাম কম আছে না একই আছে?
না একই দাম, একশো তিরিশ টাকা করে দিলাম।
আচ্ছা,
আমি দেড়শো টাকা বিক্রি করতাম, একশো তিরিশ টাকা করে দিলাম। এটা হচ্ছে Thai all time।
High all time
হুম,
গ্যাপটিনের আছে
হ্যাঁ, এ পঁয়ত্রিশ টাকা দাম।
পঁয়ত্রিশ টাকা, পুরো ঝাড়ালো গাছ।